বন্ধুরা, ছ মাস আগে আপনাদের সঙ্গে জুহি গাছের ডাল থেকে চারা তৈরি করার ভিডিও শেয়ার করেছিলাম, আর পুরো সাকসেসফুলি ছিল সেই ভিডিও। আর তারপরে এতে কবে ফুল এসেছে, কতদিনে কি গ্রোথ হচ্ছে, সবকিছুই ভিডিও শেয়ার করা হয়েছে। মানে তিন চারটে ভিডিও বোধহয় শেয়ার করেছি এই নিয়ে, এই জুহি গাছ নিয়ে কিভাবে লাগিয়েছি, কতদিনে কি গ্রোথ হয়েছে। কিন্তু এখন এই গাছের কন্ডিশনটা একটুখানি আপনারা দেখছেন পাতাটা হলুদ হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে যেহেতু একটা টবের মধ্যেই ছ মাস ধরে অনেকগুলো যদি গাছ থাকে তখন হয় এটাই যে গাছের ওভারঅল গ্রোথটা একবার করে নেওয়ার পরে স্টপ হয়ে যায়, তারপরে নিউট্রিশনসেরও প্রবলেম হয়ে যায়, স্পেস কম পায়, এসবগুলো সমস্যাগুলো হয় যেহেতু অনেকগুলো গাছ থাকে একসঙ্গে কাটিংস লাগিয়েছি যেহেতু। তো এরকম কন্ডিশন হওয়ার আগেই আপনারা ট্রান্সপ্লান্ট করে নেবেন। আমি সময় পাচ্ছিলাম না বা আমার স্পেসটাও একটু কম আছে, যার জন্যই আমি এই গাছগুলো মানে এখন অনলাইন বিক্রি করার জন্য আপনাদের সঙ্গে কালো শর্টস ভিডিও দিয়েছিলাম। তো আপনারা কেউ যদি গাছ কিনতে চাইছেন জুহি গাছ বা অন্য যে কোনো পার্মানেন্ট ফুলের গাছ, তো আপনারাও যদি কিনতে চাইছেন তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন একবার। আমি শর্টস ভিডিওতে কন্ট্যাক্ট নম্বরও দেওয়া আছে, ওতে গিয়ে মেসেজ করলেই কিন্তু আপনারা কোথা থেকে বলছেন সেটা একবার জানিয়ে দেবেন। আর এরকম যদি আপনারাও ডাল থেকে চারা তৈরি করছেন তাহলে এই একটা টবের মধ্যে অনেকগুলো গাছ বসালে তখন সমস্যা এটা হয় যে দু তিনটে গাছ অনেক ভালো গ্রোথ করে, বা তাছাড়া দেখা যায় বাকি যে ডালগুলো লাগিয়েছেন গ্রোথ হবে, কিন্তু শেকড়টা অনেক বেশি ছড়ানোর জায়গা পায় না। যেহেতু যেই গাছটা ভালো স্পেস পায় সে তাড়াতাড়ি ছড়িয়ে যায় বা সে তাড়াতাড়ি বড় হতে চায়, তো এরকম কন্ডিশন হয়। তো গাছটা দেখে নিন খুব ভালোভাবে কিন্তু গ্রোথ হয়েছে। এবার এদের আলাদা করলে বুঝতে পারবো যে কটা গাছ এরকম মানে খুব ভালো গ্রোথ হয়েছে। এর আগে বাগান বিলাস বা আপনাদের সঙ্গে জবা গাছেরও এরকম ভিডিও শেয়ার করেছিলাম, সেপারেট করার আলাদা আলাদা টবে বসিয়েছিলাম। তখন জবা গাছে মনে হয় তিরিশটা গাছ ছিল জবা গাছে, আর আমার বাগান বিলাস যখন আলাদা করেছিলাম তখন সাতটা কি আটটা গাছ ছিল, খুব ভালো গ্রোথ ছিল ওতেও। আর ও তখনও এরকমই সেম কন্ডিশন ছিল যে গাছগুলো যখন আলাদা করেছিলাম কিছু ছোট ছিল কিছু বড় ছিল, এরকম গাছগুলো ছিল। কিন্তু হ্যাঁ, কিছুদিনের মধ্যেই সব গাছগুলোই বেঁচে গেছে আর সব গাছেই কিন্তু ফুল আসা স্টার্ট হয়ে গেছে। এবার প্রত্যেকটা গাছকে খুব আস্তে আস্তে কিন্তু এইভাবে শেকড়গুলোকে হালকা হালকা ঝেড়ে ঝেড়ে এইভাবে আলাদা করে নেবেন, যাতে কোনো রকম শেকড় যেন ছিঁড়ে না যায়, এটা খেয়াল রাখতে হবে। যদি শেকড় ছিঁড়ে যায় তখন একটু সমস্যা হয়, নাহলে কিন্তু কোনো সমস্যা হয় না যদি শেকড় না ছেড়ে আপনাদের। তো আমি এইভাবে আস্তে আস্তে খুব সহজভাবেই কিন্তু এটা করতে হবে। আর দেখুন কত মানে বেশি শেকড় আছে, দুটো গাছে খুব বেশি শেকড় হয়েছে আর খুব ভালো গ্রোথ আছে, অনেক বড় গ্রোথ আছে, কিন্তু বাকিগুলো একটু ছোট ছোট চারা গাছ তৈরি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা এই কন্ডিশন আছে। এই যে ছোট চারাগুলো এগুলোও বেঁচে যায়, কারণ আমি যেহেতু আগে দু তিনটে এরকম টব আলাদা করেছি, আর তার আগেও অনেক করেছি, কিন্তু ওইগুলোতে আমি রিসেন্ট করেছি এই বছরই, তো সেই জন্য আমি দেখলাম খুব ভালো গ্রোথ হয়, কিন্তু একটু সময় লাগে। সময় তো দিতেই হবে, গার্ডেনিং মানেই আপনার অনেক পেশেন্স দরকার পড়বে প্রত্যেকটা জিনিসের জন্য।
অনেক জিনিসের গ্রোথ হতে অনেকটা সময় দিতে হয়। তো এভাবে চলুন এবার এর জন্য মাটি তৈরি করে নিই। মাটি তৈরি করার জন্য যেহেতু আমি বলছি এগুলো বিক্রি করার জন্য, তো আমি যতটা মাটি এই টবে বেরিয়েছে তার কিন্তু ডবল কোয়ান্টিটিতে আমি কোকোপিট ব্যবহার করছি। যদি আপনারা নর্মাল গার্ডেনের জন্য আপনাদের জন্য করবেন তাহলে তিনটে জিনিস সমান নেবেন, মানে যতটা মাটি ততটা কোকোপিট আর ততটাই ভার্মি কম্পোস্ট দেবেন। আমি এখানে দু ভাগ মতো বেশি আর কি কোকোপিট দিয়ে দিচ্ছি যাতে একটু হালকা থাকে, আর তার সঙ্গে কিন্তু ওই সমান মতোই আমি এখানে ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। ভার্মি কম্পোস্ট একটা ভালো নিউট্রিশন থাকে আমাদের গাছের জন্য। আর তার সঙ্গে আমি এখানে দেব নিম খোল। নিম খোলটাও অন্তত দেড় মুঠো মতো আমি এখানে দিয়ে দিচ্ছি। নিম খোলটা দিলে কিন্তু খুব ভালো হয়, এখন তো বর্ষাকাল আরো বেশি ভালোভাবে কাজ করে, কারণ পোকামাকড় খুব আক্রমণ করে দেয় যার জন্য। আর তার সঙ্গে এটা হলো যে পটিং মিক্স, এটা কিন্তু খুব ভালো নিউট্রিশন থাকে আর গাছের ওভারঅল গ্রোথ খুব ভালো হবে। তো এখানে আমি এক মুঠো মতো শিংকুচি দিয়ে দিলাম, শিংকুচিতে নাইট্রোজেন খুব ভালো থাকে। এক মুঠো হাড়ের গুঁড়ো দিলাম, হাড়ের গুঁড়োতে কিন্তু ফসফরাস আর ক্যালসিয়াম থাকে। আর তার সঙ্গে এক মুঠো মতো সর্ষের খোল দিয়ে দিলাম। সর্ষের খোলের মধ্যে গাছের যা যা নিউট্রিশন লাগবে সবই থাকে। আর তার সঙ্গে এক চামচ ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দিলাম, এটা সাফ ফাঙ্গিসাইড। সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর মেশানোর পরেই আমাদের কিন্তু গাছে বসাতে হবে। বন্ধুরা, আমি এই গাছগুলোকে নর্মাল প্লাস্টিক ডিসপোজাল বা গ্রো ব্যাগে প্রতিস্থাপন করছি, কিন্তু আপনারা যখন বাড়ির জন্য প্রতিস্থাপন করবেন বা নিজের জন্য প্রতিস্থাপন করবেন গাছটাকে, তো চেষ্টা করবেন টেরাকোটা পট বা মাটির টবই ব্যবহার করবেন। এর আগেও জুহি গাছ নিয়ে আপনাদের সঙ্গে প্রতিস্থাপনের ভিডিও শেয়ার করেছি, আর আমার নিজস্ব যত জুহি গাছ আছে বা বেলি গাছ আছে সবই কিন্তু মাটির টবেই বসানো, আর খুব ভালো গ্রোথ আছে, আর এত সুন্দর ফুল হয়, ভর্তি হয়ে যায় ফুলে। তো এইভাবেই আমি কিন্তু এতে গ্রো ব্যাগে বসিয়ে দিচ্ছি, যাতে যেও কোনো মানে আমার বন্ধুরা যারাই দেখছে তারাই যদি অর্ডার করে তো তাদের জন্য আমি এরকম লাইট ওয়েট হবে গ্রো ব্যাগে বা প্লাস্টিকের ছোট কন্টেনারে বা ডিসপোজাল গ্লাসে এইভাবেই আমি প্যাক করে দেবো। তো যাই হোক, এইভাবে এটাকে বসিয়ে দিচ্ছি, আর আপনারাও এইভাবেই বসিয়ে নেবেন, কিন্তু মাটির টবটাই ব্যবহার করবেন। যদি মাটির টব না থাকে তাহলে সিমেন্টের টব ব্যবহার করবেন, কিন্তু প্লাস্টিকের টবটা কিন্তু জুহি ফুলের জন্য একটুখানি ইগনোর করবেন, কারণ না পেলে তখন বসাবেন, নাহলে কিন্তু কোনো প্রয়োজন নেই এই প্লাস্টিকের কন্টেনারে বসানোর। যেহেতু আমার এগুলো অর্ডারের জন্য আমি বসাচ্ছি, তাই জন্যই আমি এটাকে এতে বসিয়ে দিলাম। তো এইভাবেই সব গাছগুলোকে বসিয়ে দেবো। আর যে গাছগুলো ছোট ছোট, এই এই টব বা এই গ্রো ব্যাগগুলো একটুখানি বড় সাইজ আছে, আর যেহেতু গাছটাও অনেকটাই বড় আপনারা নিজেরাও দেখেছেন, আর খুব ভালোভাবে কুড়িও আছে, প্রত্যেকটা গাছে কিন্তু কুড়ি এসে গেছে, ফুল এসে গেছে। একশো কুড়ি দিনের ভিডিও অবধি আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছিলাম আমি এর আগে। আর এইগুলো ছোট্ট ছোট্ট গাছ যেগুলো এর সঙ্গেই ছিল, তো এইগুলোকে আমি এরকম ছোট ছোট ডিসপোজাল যে গ্লাস আছে ওতে আমি বসিয়ে দিচ্ছি, যাতে খুব ভালোভাবে শেকড়গুলো যেন তৈরি হয়ে যায় আর গাছও যেন খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আর এই গাছগুলো খুব ফাস্ট গ্রো হয়, এক মাসের মধ্যেই দেখবেন এইগুলো খুব ভালোভাবে গ্রোথ হয়ে যায়। কারণ এর আগে যেহেতু আমি জবা গাছ আর আমাদের যে বাগান বিলাস করেছি ওতে কিন্তু খুব ভালো গ্রোথ হয়েছে, কারণ যেহেতু এই গাছগুলো অনেক মানে দিন পুরনো, মানে ছ মাস পুরনো আছে এই গাছগুলো, তো এর গ্রোথটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তার কারণ কি ম্যাচিওর গাছ থাকে, শুধু স্পেস পায় না টবের মধ্যে, যার জন্য এগুলো বাড়তে পারে না, কিন্তু এর কোনো প্রবলেম হয় না। আর এইভাবে আস্তে করে বসিয়ে দিয়ে মাটি ভর্তি করে দিতে হবে। আর এইভাবেই আমি সব গাছগুলোকেই বসিয়ে দিচ্ছি। আর জুঁই গাছকে কিন্তু প্রপার রোদে রাখতে হবে। আর বর্ষাকালে খুব সুন্দর গাছ, আমার কাছে অনেক রকমের ভ্যারাইটিস আছে জুঁই গাছের, আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। আর দেখুন এখানে এতগুলো গাছ তৈরি হয়েছে, আর খুব ভালোভাবে এইভাবে বসিয়ে দিতে হবে। প্রত্যেকটা গাছেই কিন্তু অলরেডি ফুল এসে গেছিল, আগে আমি বলেই দিয়েছি আপনাদেরকে একশো কুড়ি দিনে ফুল এসেছিল। আর কিরকম ফুল এতে ফুটেছিল আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মিডিয়াম সাইজের যে জুহি ফুল থাকে সেই ফুলগুলোই হয়েছিল। এই দেখুন আমার কাছে এর থেকে বড় একটা ভ্যারাইটিসও আছে, যেটা আমি এই বছরই গাছটাকে কিনে নিয়ে এসেছি, ওর ফুলগুলো আরো সুন্দর হয়। কিন্তু এই গাছটা আমি মানে আমার এর যে মাদার প্লান্ট সেটা তিন বছর ধরে আছে, আর ওর থেকেই ব্রাঞ্চ কেটে নিয়ে বসিয়েছিলাম। খুব ভালো মানে গাছটা, আর এতেও কিন্তু খুব সুন্দর সুগন্ধ আসে। তো এইভাবেই আপনারাও ডাল থেকে চারা তৈরি করুন। আর টাইমে কিন্তু ট্রান্সপ্লান্ট করে নেবেন, মানে ষাট থেকে সত্তর দিনের মধ্যে ট্রান্সপ্লান্ট করে দিলে গাছটা কিন্তু খুব ভালো একটা জায়গা পায় বা তাড়াতাড়ি বড়ও হয়। তো ব্যাস এটাই ছিল আজকের ভিডিও। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। বন্ধুরা আপনারা যে গাছ নিয়েই সমস্যা থাকবে আপনাদের, অন্তত কমেন্টে আপনাদের গাছের ডিটেলসটা দেবেন, কত ইঞ্চি টবে আছে, কি সার লাস্ট দিয়েছেন, কবে প্রতিস্থাপন করেছেন, যে কোনোই গাছ থাক পার্মানেন্ট। তো এই জিনিসগুলো একটু বলে দিলে আনসার দিতে সুবিধা হয়। আর ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।